আমার 63 বছরের জিন্দেগি তোমার জন্য দোয়া করলাম, আজকে মদিনার মধ্যে শুয়ে শুয়ে আমি তো শুধু আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছি, আল্লাহুম্মা কুল্লি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মতরে তুমি মাফ করো, আমার উম্মতরে মাফ করো, আমার উম্মতরে মাফ করো। আর সেই উম্মত প্রতি সপ্তাহ সপ্তাহ আমার এই দাড়ির মধ্যে, খুরের মধ্যে, কলিজার মধ্যে আঘাত দেয় আর আমাকে কষ্ট দেয়। এই যে সেই কষ্টের কথা কিয়ামতের দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে নালিশ করবেন, আয় রব, এগুলো আমার উম্মত ছিল, কিন্তু আমি চলে আসার পর আমার সুন্নাহকে আঁকড়ায় ধরে নাই, আমার সুন্নতকে রাখে নাই। ওই দিন আল্লাহ তাআলার কাছে নালিশ দিবেন, ওয়াকাল আর-রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। ওই দিন আল্লাহ তাআলার কাছে নালিশ দিবে যে রব, এরা আমার উম্মত না, এরা আমার উম্মত হইতে পারে না, আমি এদেরকে রেখে আসছিলাম, এরা আমার সুন্নতের ইত্তেবা করে নাই, আমার রজ্জুকে আঁকড়ে ধরে নাই, কোরআন ধরে নাই, সুন্নাহ ধরে নাই, আমার সুন্নতগুলোকে আঁকড়ে ধরে নাই। এই যে এরা এই কাজগুলো করছে, এরা কশিনকালেও আমার কওমের অন্তর্ভুক্ত না, এদেরকে বিচার করুন। আল্লাহ রাসূল যদি কারো নামে নালিশ দেয়, ওই ব্যক্তির আর বাঁচার কোনো সুযোগ। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলের মহাব্বত, রাসূলের আশক, রাসূলের আবেগ, ভালোবাসা দিয়ে যেন আমরা জীবন করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। ওই যে আয়াত পড়ছিলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে নবী আপনি বলেন, কেউ যদি আমাকে ভালোবাসতে চায় সে যেন আপনি নবীকে ভালোবাসে। আপনি নবীকে যেই ব্যক্তি ভালোবাসবে সেই ব্যক্তি স্বয়ং আমাকেই ভালোবাসবে। বলতেছেন কে? সবাই বলেন, বলতেছেন কে? তারপরে আল্লাহ তাআলা বলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ তাআলা বলেন, নবী আপনাকে যদি কেউ ভালোবাসে, আপনার ভালোবাসার কারণে যদি আমাকে ভালোবাসা হয়, আমি রব্বুল আলামিন যে আপনাকে ভালোবাসলো তার পিছনের সমস্ত গুনাহ খাতাগুলো আমি মাফ করে দিব। শুধু গুনাহ খাতা মাফ করে দিব তা না, আল্লাহ তাআলা বলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ তাআলা বলেন গুনাহ মাফ করব তা না, তার যত ভুল ত্রুটি আছে সব কিছু মাফ করে দিব। তারপরে আল্লাহ তাআলা বলতেছেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন যে আমি শুধু তার গুনাহ খাতা মাফ করে দিব তা না, তারপরে আল্লাহ তাআলা নিজের সিফত বর্ণনা করতেছেন যে আমি শুধু মাফ করে ক্ষান্ত হব তা না, তাকে এমন মাফ করব যে আমি যে গফুরুর রহিম, আমি অত্যন্ত দয়াশীল মায়াশীল। বান্দা আমার, তোমার কত গুনাহ আছে, পাহাড় পরিমাণ গুনাহ কিয়ামত পর্যন্ত গুনাহ করলেও তুমি পাহাড় পরিমাণ করতে পারবা না। আল্লাহ তাআলা বলেন আসমান থেকে নিয়ে জমিনের মধ্যবর্তী জায়গা পর্যন্ত যদি বান্দা তোমার গুনাহ হয়, তুমি আমার কাছে তওবা করো, আমার কাছে মাফ চাও, আমি রব তোমার সকল গুনাহ খাতা মাফ করে দিব।
সম্মানিত ভাইরা, আমি এই আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি এই কারণে যে অন্তত একজন ব্যক্তি যেন আমার প্রতিটা মাহফিলে আল্লাহর রাসূলের দাড়ি এই সুন্নতটা রাখার জন্য নিয়ত করে আজকে একজন পাইয়া গেছি। আরো কেউ আছেন মুখে দাড়ি নাই আজকেও চাচ্ছেন, এইরকম কেউ আছেন যে হ্যাঁ আজকে থেকে নিয়ত করব ইনশাআল্লাহ? আজ এতটুকু নিশ্চিত থাকেন আল্লাহ রাসূলের একটা সুন্নতের মোহাব্বত করার কারণে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসবে, মোহাব্বত করবে, সে যেন আমাকেই ভালোবাসলো। রাসূলুল্লাহ বলেন যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে যাবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আজকের এই দিনে, আজকের এই সময়ে, আজকের এই যুগে আমরা রাসূলের সুন্নতকে যদি আঁকড়ায় ধরতে পারি, আশা করা যায় ইনশাআল্লাহ আগামী প্রজন্ম আমাদের এই সুন্নাহগুলোকে আঁকড়ায় ধরবে ইনশাআল্লাহ। আমরা কি রাসূলের সুন্নত আঁকড়ায় ধরবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ, রাসূলের সুন্নত আঁকড়ায় ধরবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন রাসূলের সুন্নাহগুলোর উপর পরিপূর্ণভাবে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। সম্মানিত ভাইরা, এই বেলাসিয়া পাড়া দারুস সালাম নুরানি হাফিজিয়া মাদ্রাসাটা আপনাদের এলাকায় থাক, এইটা কারা কারা চান যে দিল থেকে আছে হুজুর এই প্রতিষ্ঠানটা সামনের দিকে অগ্রসর হোক, আমি এই জিনিসটা চাই, কে কে আছেন একটু দেখি? সবাই চান? সবাই চান? তা হাত নামান ইনশাআল্লাহ। এখন এটা চাইতে গেলে প্রথম নাম্বার কাজ হলো একটা প্রতিষ্ঠান, বড় প্রতিষ্ঠানকে সামনের দিকে অগ্রসর করতে চাইলে প্রথম কাজ হলো এই প্রতিষ্ঠানের কিছু খায়ের খাহি দরকার, ভালোবাসার মানুষ দরকার। এই বেটা আমি কালেকশন করতাম না, উঠতেছো কে? এই যাই করো না করো উঠতে যায় না যতক্ষণ কথা কইতেছে, নইলে পরে এই যে মুরব্বী হু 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 উঠতেছে নাকি কই? আল্লাহ মাফ করুক সবাই রে, সবাই কই না আমিন। প্রিয় ভাইয়েরা আমার, এই প্রতিষ্ঠান থেকে আগায় নেওয়ার জন্য প্রথম নাম্বার আজকে আমার সাথে একটা জিনিস ওয়াদা করেন যে আমরা এখানে যারা আসি, আমাদের যাদের ছেলে আছে অথবা মেয়ে আছে অথবা ছেলের ঘরের নাতি আছে অথবা মেয়ের ঘরের নাতি আছে, একজন করে হলেও এই প্রতিষ্ঠানে দিয়ে সহযোগিতা করব। এইরকম কে কে আছেন দেখি, যে আমি আমার সন্তানকে দিই অথবা আমার ছেলের ঘরের সন্তানকে দিই অথবা আমার মেয়ের ঘরের সন্তানকে দিই অথবা কোনো কাজ কারো কাছ থেকে একটা ছাত্র কালেকশন করে হলেও এই মাদ্রাসায় দিয়ে সহযোগিতা করব। কে কে আছেন একটু দেখবার চাই হাতটা। মাশাআল্লাহ, অনেকেই হাত উঠাইছেন, হাত নামান। চেষ্টা করবেন ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠানের ভিতরে একজন ছাত্র দিয়ে হলেও এই প্রতিষ্ঠানকে সহযোগিতা করার জন্য পারবেন তো ইনশাআল্লাহ। এইটা যে এমনি দিতাছেন, এইটা যে লসের দেওয়া না মিয়া। আপনি যে আজকের দিনে একটা ছাত্র তালেবে আলেম দিয়ে সহযোগিতা করছেন, এইটা আপনি কিয়ামতের দিন সুপারিশ পাওয়ার কারণ হবে।
কথা বুঝেন নাই? সুপারিশ পাওয়ার কি হবে? কারণ হবে। কারণ এই যে হাফেজ তারপরে আলেম, এদেরকে দুনিয়াতে দেখতেছেন আমরা কম দামি কাপড় পরি বললাম না, আসলে তা আমার কম দামি কাপড় না, এটা 350 টাকা গজের, টুপিও দামি, সব কিছুই দামি। আমরা দুনিয়াতেও দামি, আখেরাতেও দামি। তবে আখেরাতে কেমন দামি এইটার একটা এক্সাম্পল দিই। তাই এক্সাম্পল দেওয়া শেষ, ওয়াজও শেষ, হুজুর আয়া পড়তেছে, হুজুর আয়া পড়তেছে। এর ভিতর আমার 3-4 মিনিটের ভিতরে কথা গুছাই আনতে হবে। এই কথাটা শুধু বোঝার চেষ্টা করেন যে ওই দিন আমরা কি পরিমাণ সুপ্রিম পাওয়ারে তাহাম। ওখানে তো অনেকেই মনে করে যে হুজুররা এই মুহূর্তে পাওয়ারে আছে। আপনারা এটা মনে করেন না মাঝে মাঝে? এটা ভুল কথা, আমরা পাওয়ারে নাই। কারণ আদৌ পর্যন্ত দেখছেন কোনো ফ্যাক্টরি আমরা দখল হচ্ছি? কথা কয় না, দেখছেন নি না কোনোদিন? কারা দখল হতেছে? যারা দখল হতেছে হেরা যাওয়ার পরে তারা পাওয়ারে আছে, আমরা আসলে মূলত পাওয়ারে নাই। কথা কি বুঝছেন? আমাদের পাওয়ার কি হইছে? তো আগে মসজিদের মিম্বর থেকে মন খুললা কইতাম না, ওহন কইতারি, পার্থক্য এতটুকু নেই। কথা ঠিক না বেঠিক? কিন্তু যারা আমার মুসল্লি আছেন তারা কোন, আগে যারা আছেন তাগর সময় কি মুখ খুললা কথা কইছি না? একেবারে কোনো জায়গায় ছাড় দিছি না ইনশাআল্লাহ। যতদিন আল্লাহ জবান চালাইবো ওদিনই বলবো, ওই দিন পর্যন্ত জবান থামবে না। যতদিন পর্যন্ত জবান দিয়ে আল্লাহ আল্লাহ শব্দ উচ্চারণ হবে ততদিন পর্যন্ত হকের কথা, হক্কানিয়াতের কথা চলতে থাকবে ইনশাআল্লাহ। জোরে বলেন, এই জবানকে আমরা চালায় যাব। আল্লাহ তাআলা যেন আমাদের জবানকে চলমান রাখেন, সবাই বলেন আমিন। সর্বশেষ কথা যেটা, এই প্রতিষ্ঠানকে সামনের দিকে অগ্রসর করার জন্য আপনি যদি একটা সন্তান দেন বা একটা নাতি দেন বা একজন তালেবে আলেম দিয়ে সহযোগিতা করেন, 500 টাকা দিয়ে সহযোগিতা করেন, প্রথম নম্বর ফায়দা হলো এই ছেলে যদি হাফেজ হয়, এই ছেলে যদি আলেম হয়, আপনি দুইটা ফায়দা পাবেন। এক নম্বর ফায়দা, এই ছেলে আল্লাহ তাআলার কাছে যদি মাফ পায়া যায় এবং সে যদি জান্নাতের অধিবাসী হয়ে যায়, এতটুকু নিশ্চিত থাকুন যদি আপনি ওই ছেলের সহযোগিতাকারী হন, কিয়ামতের দিন আপনার সুপারিশ পাওয়ার একটা মাধ্যম আছে। কথা ঠিক কি ঠিক না বলেন? হাদিস শরীফে আসছে, রাসূলুল্লাহ বলেন, মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের কঠিন ময়দানে একজন হাফেজ কুরআনকে আল্লাহ তাআলা এমন উচ্চ মর্যাদার আসনে আসীন করবেন যে হাফেজ কুরআন কুরআনে কারীমকে হিফজ করবে, সিনার মধ্যে ধারণ করবে, ওই কুরআনে কারীমে বর্ণিত যতগুলো বিধানাবলী আছে এই বিধানাবলীর উপর যেই হাফেজ কুরআন আমল করবে, আল্লাহ তাআলার পয়গম্বর বলেন ওই হাফেজ কুরআনকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবেন। তারপরে আল্লাহ রাসূল বলেন, ওয়াশাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার।
বলেন আল্লাহ, চিল্লায় বলেন আল্লাহু আকবার। ওয়াশাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি। ওই হাফেজে কোরআন যখন জান্নাতের মধ্যে যাবে, জান্নাতে যাওয়ার পর এই হাফেজে কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা এমন একটা বড় কাজ নিবেন, যেই কাজটা দুনিয়ার কোনো ব্যক্তির পক্ষে নেওয়া সম্ভব না, দুনিয়ার কোনো ব্যক্তির পক্ষে নেওয়া সম্ভব না। একমাত্র হাফেজে কোরআনকে আল্লাহ তাআলা পাওয়ার দিবেন যে এই হাফেজে কোরআন, তুমি এমন 10 জন ব্যক্তিকে সিলেক্ট করো যেই ব্যক্তিদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এই রকম 10 জনকে নিয়ে তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করো। এইরকম একজন হাফেজ যদি এই মাদ্রাসায় পড়ে, তার সুপারিশ কি আপনারা চান না? হ্যাঁ, বলেন না কেন, চান না? এই সুপারিশ যদি আপনারা পাইতে চান, প্রথম নাম্বার কাজ হলো মাদ্রাসার ভিতরে ছাত্র দিবেন, 2 নাম্বার টাকা দিবেন, 3 নাম্বার হুজুরগর লগে বালা সম্পর্ক রাখবেন। কেন? কারণ হাফেজে কুরআন নিব 10 জন, আর একজন হক্কানি আলেম নিবে 400 জন ব্যক্তিকে জান্নাতে। কয়শ? এই ওয়াজ আগে শুনছিলেন? হ্যাঁ, আজকে এই নতুন শুনছেন না? আমগর দেশে হাফেজেরটা ওয়াজ বেশি হয়, কিন্তু আলেমেরটা ওয়াজ হয় না। কেরে? কারণ এই হেফজখানা মাদ্রাসা আমগর বালুকায় বেশি, কিতাবখানা নাই, আলেমে হওয়ার মাদ্রাসা নাই, এর লেগে এই ওয়াজটা বেশি হয়। মূলত ওয়াজ হলো একজন আলেম যদি হক্কানি আলেম হয়, এই আলেম কিয়ামতের দিন 400 জন ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তা আপনি করে এই মাদ্রাসার মুহতামিম হাফেজ মাওলানা মিজানুর রহমান সাহেব, তার লগে যদি আপনি সুসম্পর্ক রাখেন, কিয়ামতের দিন কি সুপারিশ পাওয়ার সুযোগ আছে না? আর যদি মনে করেন যে সবসময় তারে খালি খুশাইতে যাও, এই হুজুর বালা না, এই হুজুর এইটা, এই হুজুর এইটা, কিরামান কাতিবিন আমনে করে এই দায়িত্ব কেডা দিছে? আল্লাহ তো এর লেগে দুইজন দেয় দিছে, তা আপনারা এই দায়িত্ব পালন করুন কেন? আছে না নাই? কিছু মুসল্লি আমগর এই রকম আছে, মসজিদে বাম পা দেওয়ার হইছি না ডাইন পা দেওয়ার হইছি? এবার এরা বুঝুন যে মসজিদে ডাইন পা দিছি না বাম পা দিছি, তারপরে আপনার মনে করেন শ্বাসটল বইয়া কি কথা কইতেছি, এমন ভাবে খেয়াল রাখে যে এইটা কিরামান কাতিবিন ফেরেশতার পক্ষেও লেখা সম্ভব না। কথা ঠিক কি ঠিক না বলেন? এই জাতের মুসল্লি যারা আছেন তাদের জন্য কিয়ামতের দিন দুঃসংবাদ যে আপনি আলেমের সুপারিশ পাবেন না। আলেমের সাথে আদাওয়াতি দুশ্মনী রাখার কারণে আল্লাহ তাআলা ওই দিন আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড়াবেন। এজন্য যেই সমস্ত মাদ্রাসা আছে, মসজিদ আছে, আলেমদের সাথে সুসম্পর্ক করেন।